হ্যাঁ?
জঙ্গল।
আবার ওই জায়গায় গেছি, সাপোজ উনি একটা প্রেম করি আমি, হ্যাঁ গাই ওটা মামা, মানে তাহলে ওই জায়গায় এই জিনিসটা কি ব্যাগ সময় চাইয়া খাওয়া যায়? বন্ধু বান্ধব নিয়ে যাওয়ার মানে কি যে তোর আমার জোর করে দিবি, এটাই তো নিয়ম, তাই না? ওরে খোঁচা দেই বন্ধু ই করেন, রিবি টিবি তুই করেন, মানে খোঁচা মোচা দেই, ইঙ্গিত দেই, বুঝাই, ও জ্বালায় ঠিক, কিন্তু আমার কথা মন থাকে না। ও খাইতাইছে, মোবাইল টিপতাইছে, পেশাল বাড়তাইছে, শেষে পট্টিতে ইয়ে গেছে গা, আমার কথা আর খবর নাই। আমি অদমের নাগাল চাইয়া থাকি যে শালার আমার জোর করে বা হাইদা দিব, হ্যাঁ কখন বান দিব আমি খামু।
কোন বাদ দিবাম কাম নে।
হ্যাঁ সমস্যা রাগের চড়ে ব্যাগের সামনে কি কই দাও বুঝছি, পরে আমি নিজে নিজেই ই করে খাই, কি করবো।
এ হিমে
বিশ্বাস দিবি না মামা, মনে কর যে নিয়ে গেছি নিয়ে আইছি, ও মনে হয় একটি আর একটা চকলেটও কিনে নাই, আমি ওরে কিনবার দিই নাই, যেহেতু আমি নিয়ে গেছি তোর সব খরচ আমার, তুই যা খাবি। ওরে কইছি আপনি ঘুমাবেন, ঘুমার মানে খাট ব্যবস্থা করে দিতেছি, খাবেন খাওয়ার ব্যবস্থা করতেছি, সব কিছু আমি নিছি দায়িত্ব। হ্যাঁ তারপরেও সারাটা দিন আর রাত আসছিলাম, সারাটা রাত আমি কোনো দিকেই মানে ওর নিগা মানসিক শান্তি পাই নাই।
ও গুলো লাগে।
রানিংয়ে আয়া পড়মু, আয়া পড়ার সময় অন্য আমার নাগে ই
ঝামেলা।
ও হ্যাঁ সমস্যা কি করে জানোস কি, সকাল 6টার সময় আমারে ডাকতাইছে, রাত্রেই তো আয়া পড়বো, গাড়িতে উঠছি আবার যাব না, হেনে আবার আরেক কাহিনী বাচ্চর, মানে এম্বরালো ই নামবো, ঝড়ি বৃষ্টি নামবো, আকাশ চিলকাইতেছে, সুবিধা না, রাত বাইজা গেছে গা মনে কর যে 11টা। আর যে রাস্তাঘাট ওই এলাকার বাড়ির মানুষও কইতাইছে, কয় আপনি গেলে কিন্তু সমস্যা হবো, রাস্তাঘাট ভালো না, বাই চান্স একটা দুর্ঘটনা হয়ে গেলে গাড়ি ঘোড়াও পাওয়া যায় না, আবার বৃষ্টি মোড়া, আবার আমাকে টাঙ্গাইল থেকে আহান লাগবো, আবার ওই দিনকে গ্যাসও বললে বন্ধ আছিল, গ্যাস ম্যাস সিএনজি চলে নাই। আবার এখন
বৃষ্টি হলো রে।
ক্যাশ টেহা আছে অল্প, বাড়ি তরি আহাম না, আছে বিকাশে, বিকাশ থেকেও তোলা হাম না, তাহলে ঝামেলায় পড়বো না। এখন ও কইতাইছে আবার চারটা যে ই গেছে, আমার কয় কি, কয় বন্ধুই করেন টিয়া দেনছি কিছু আবার।
এই জন্য রাত আবার ঘুরে খাইতে গিয়েছে, বুঝছে কি?
আমি কইলাম বন্ধু আপনি কি পাগল হইছেন? কয় কে? পরে কইছি তাই তো আপনি কি এনে এটার নিয়ে গাইছেন যে আপনি এটার পাগলে ঘুরতাইছেন?
আইসি আমরা লারাক দরকারে।
হ্যাঁ যেটুকু হইছে ওইটুকুই তো বেড়া খাম না, তারপরেও বেশি, তাই না? একটা মানবতা আছে না নিজেকে। পরে যাই হোক ওটা ঠান্ডা করলাম, আর আয়া পড়ান লাগবো, আয়া পড়ান লাগবো। পরে ওই যে গাড়িতেই করছি, পরে ওরে কইলাম যে বন্ধু আপনি তো খালি বেশি করতাইছেন, আপনি তো একটা মানে বিষয় বুঝেন না, আকাশের অবস্থা ভালো না, রাস্তাঘাটের অবস্থা ভালো না, বর্তমানে যে কয়টা ক্যাশ আছে টাঙ্গাইল শহর তরি যাওয়ার আগে।